আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো মোবাইল ফোনের 5টা এমন গোপন সেটিংস যেগুলো অন করলে আপনার ফোন হবে আগের চেয়ে দ্রুত। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
এই জন্য প্রথমে সেটিংসে যাবেন, এখানে সার্চ বারে এসে সার্চ করবেন রিমুভ অ্যানিমেশন। এই তো আমারটা চলে এসেছে, তো এখানে ক্লিক করে দেব। তারপর রিমুভ অ্যানিমেশন এই অপশনটা আপনি অন করে দেবেন। ব্যাস, এখন আপনার ফোন আর স্লো কাজ করবে না, ফাস্ট হয়ে যাবে। এরপরে যে কাজটি করবেন, ওপর থেকে নোটিফিকেশন বার টান দেবেন, টান দিয়ে এখানে থ্রি ডটে ক্লিক করবেন, অ্যাক্টিভ অ্যাপে ক্লিক করবেন। এখান থেকে আপনার যে কটা অ্যাপস অ্যাক্টিভ আছে সেগুলো এখান থেকে স্টপ করে দেবেন, তাহলে আপনার ব্যাকগ্রাউন্ডে অ্যাপসগুলো ব্যাটারি চার্জ খাবে না, ফোন ক্লিয়ার থাকবে। এরপর আপনার ফোন থেকে আবার সেটিংসে যাবেন। সেটিংসে আসার পর স্টোরেজ এই অপশনটি খুঁজে বের করবেন। এখানে করার পর ফ্রি আপ স্পেস এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম কিছুক্ষণ মানে আপনার লোড হবে কত জিবি স্পেস আছে। তো দেখেন আমারটা 7 জিবি স্পেস ভর্তি হয়ে আছে, মানে বাড়তি ফাইল, এগুলো ক্লিন করে দেবো। আপনার ফোনে জরুরি ভিডিও বা ছবি এখান থেকে ডিলিট হবে না, শুধুমাত্র ক্যাশ ফাইল সেগুলো ডিলিট হয়ে যাবে। আপনার ফোন ইজি থাকবে, ফাস্ট থাকবে। তারপর 4 নম্বরে যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনার কোনো ভারী অ্যাপসের এখানে ট্যাপ করে ধরে রাখবেন, অ্যাপ ইনফোতে যাবেন। এখানে আসার পর দেখতে পাবেন স্টোরেজ অ্যান্ড চেজ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিয়ার চেজে ক্লিক করবেন, তাহলে ফোনের বাড়তি ফাইলগুলো ডিলিট হয়ে যাবে। সম্ভব হলে আপনার ফোন প্রতি মাসে একবার হলেও রিসেট মারবেন। যদি তা না পারেন কমপক্ষে 2 মাস পর পর আপনার ফোন রিসেট মারবেন। এই জন্য সেটিংসে যাবেন, সেটিংসে আসার পর এখানে সার্চ বারে আসবেন, এসে লিখবেন রিসেট, এটা লিখে সার্চ করার পর রিসেট ফোন সিস্টেম এখানে ক্লিক করবেন। করার পর নিচের দিকে যাবেন, রিসেট ফোন এখানে ক্লিক করে দেবেন, ক্লিয়ার অল ডাটা পারমানেন্টলি এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর মানে নেক্সট আসবে অথবা ওকে আসবে, মানে ধাপে ধাপে প্রক্রিয়া সম্পন্ন করে আপনার ফোনটা রিসেট মারবেন। আমি দেখাচ্ছি না, তাহলে আমার ফোনটা রিসেট হয়ে যাবে। তো যাই হোক, কমপক্ষে 2 মাস পর হলেও অথবা 3 মাস পর হলেও আপনার ফোন রিসেট মারবেন, তাহলে আপনার ফোনে যে বাড়তি যেই ভাইরাস জমা হয় সেগুলো ডিলিট হয়ে যাবে, ফোনটা ক্লিয়ার থাকবে। ক্যাশ ফাইল ডিলিট করার মাধ্যমে শুধু ক্যাশ যায়, আরও অনেক হাবিজাবি অনেক বাড়তি ফাইল থাকে, সেগুলো রিসেট মারার মাধ্যমে ক্লিয়ার করা সম্ভব। এজন্য আপনি যত পারেন সম্ভব আপনার ফোনটা রিসেট মারবেন।
এই 5টা সেটিংস অন করলে আপনার ফোন হবে আগের চেয়ে দ্রুত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।